প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বাসাবাড়ির জন্য সাব ডিবি বোর্ড কীভাবে সেট আপ করতে হয়, কিভাবে ওয়ারিং করতে হয় এবং সাব ডিবি বোর্ডের জন্য ব্রেকার কিভাবে নির্বাচন করতে হয়। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ইলেকট্রিক্যাল কাজ শেখার ইউটিউব চ্যানেল Power Tech Tutorial-এ আপনাকে স্বাগতম। ভিডিওর মাধ্যমে ইলেকট্রিক্যাল কাজ শিখুন কোর্সের আজ ছাব্বিশতম ভিডিও। ভিডিওর শুরুতে জানাবো ডিবি, এস ডিবি, এমডিবি মানে কি। ইলেকট্রিক্যাল ভাষায় ডিবি শব্দের ফুল মিনিং ডিস্ট্রিবিউশন বোর্ড। এর অর্থ হলো একটি নির্দিষ্ট বোর্ড বা স্থান থেকে বিভিন্ন জায়গায় বিদ্যুৎ সরবরাহ দেয়া বা বিতরণ করা। S D B sub distribution board. Sub distribution board যখন এরকম একাধিক ছোটো ছোটো ডিবি বোর্ড একটি মেইন ডিবি বোর্ড থেকে সংযোগ নিয়ে বিভিন্ন স্থানে বিদ্যুৎ সরবরাহ করে, তখন এগুলোকে সাব ডিস্ট্রিবিউশন বোর্ড বলে। M D B main distribution board. বাসাবাড়ির ক্ষেত্রে যেখানে মেইন ইনকামিং লাইন ইন হয়, আবার সেখান থেকে বিভিন্ন জায়গায় ও সাব ডিবি বোর্ডে বিদ্যুৎ সরবরাহ করা হয়, সেটাই মেইন ডিবি বোর্ড বা মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড এমডিবি। এই পিকচারটি লক্ষ্য করুন, তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন এমডিবি, ডিবি ও এসডিবি কোনটা। এটা হচ্ছে মেইন ডিবি বোর্ড। এখানে বৈদ্যুতিক মেইন ইনকামিং লাইন ইন করে এখান থেকে আবার বিভিন্ন জায়গায় ডিবি বোর্ড ও সাব ডিবি বোর্ডে বিদ্যুৎ সরবরাহ দেওয়া হয়। আর এটা হচ্ছে D B board. Main D B board থেকে লাইন নিয়ে এই ডিবি বোর্ড থেকে বিভিন্ন জায়গায় ও সাব ডিবি বোর্ডে লাইন দেওয়া হয়। আর এটা হচ্ছে sub D B board. D B board থেকে লাইন নিয়ে এই ডিবিতে নেওয়া হয়, তারপর এখান থেকে বিভিন্ন জায়গায় সুইচ বোর্ডে বিদ্যুৎ সরবরাহ দেওয়া হয়। ইন্ডাস্ট্রিয়াল ও বড় বড় অ্যাপার্টমেন্টের ক্ষেত্রে এরকম সিরিয়াল মাফিক ডিবি বোর্ড ব্যবহার করা হয়। আর ছোটো বাসাবাড়ির ক্ষেত্রে মিটার থেকে লাইন এনে এরকম একটি সাব ডিবি বোর্ডে সংযোগ দেওয়া হয়, আর এখান থেকে বাসার বিভিন্ন সুইচ বোর্ডে লাইন দেওয়া হয়। এই সাব ডিবি বোর্ড কীভাবে সেট আপ ও ওয়ারিং করতে হয় সেটাই এই ভিডিওতে দেখাবো। ডিবি বোর্ড সেট আপ ও ক্রয় করার আগে একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনি এই ডিবি বোর্ডের মধ্যে কয়টি ব্রেকার বসাতে চান সেটা হিসাব করে সেই অনুযায়ী ডিবি বোর্ড ক্রয় করতে হবে। এরকম ডিবি বোর্ডে ছয়টা, আটটা, দশটা, বারোটা, ষোলোটা পর্যন্ত ব্রেকার বসা যায়। এই ডিবি বোর্ডগুলোর সাইজ হয় আট বাই আট ইঞ্চি, আট বাই দশ ইঞ্চি, আট বাই বারো ইঞ্চি, আট বাই ষোলো ইঞ্চি। ডিবি বোর্ডের মধ্যে কয়টি ব্রেকার বসাতে হবে সেটা হিসাব করবেন কীভাবে? ধরুন যে বাসাটার জন্য আপনি ডিবি বোর্ড সেট আপ করবেন সে বাসাটা দুইটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি রান্নাঘর ও একটি পানির মোটর রয়েছে। এই পাঁচটা জায়গার জন্য পাঁচটি সিঙ্গেল ফেজ ব্রেকার ডিবি বোর্ডের বসাতে হবে, যেন এক ঘরের সাথে আরেক ঘরের লাইন সংযুক্ত না হয়। আর একটি double pole breaker main breaker হিসেবে ডিবি বোর্ডে বসাতে হবে। মোট কথা, আপনি যতগুলো ব্রেকার বসাতে চান সেই অনুযায়ী ডিবি বক্স ক্রয় করতে হবে।
সাব ডিবি বক্স বাসার কোন স্থানে বসাবেন? সাব ডিবি বক্সটি বাসার এমন এক স্থানে বসাতে হবে যেন বাসার বড়রা সবাই সহজে নিয়ন্ত্রণ করতে পারে। আবার এমন জায়গায় বসানো যাবে না যেখানে বৃষ্টির পানি পড়ে বা যেটা নিয়ন্ত্রণ করতে গেলে নিচে পরিষ্কার জায়গা নেই বা দাঁড়ানো যায় না, তাই দেখে শুনে বসাতে হবে। ফ্ল্যাট বাসা হলে ফ্ল্যাটের ভিতরে মেইন গেটের আশপাশে সাব ডিবি বোর্ড বসাতে হয়। ফ্ল্যাটের মেইন গেটের বাইরে অবশ্যই সাব ডিবি বোর্ড বসাবেন না। সাব ডিবি বোর্ড এমন উচ্চতায় বসাতে হবে যেন যে কেউ দাঁড়িয়ে থেকে ডিবি বোর্ড নিয়ন্ত্রণ করতে পারে। ডিবি বোর্ড নিয়ন্ত্রণ করার জন্য চেয়ার বা টুল যেন ব্যবহার করতে না হয়। সঠিক নিয়ম হচ্ছে ফ্লোর থেকে বান্ন ইঞ্চি উপরে ডিবি বোর্ড সেট আপ করা। আমরা কম বেশি সব জায়গায় দেখতে পাই ডিবি বোর্ড সেট আপ করা হয় ফ্ল্যাটের মেইন গেটের উপরে অথবা সাত ফিট বা আট ফিট উপরে, যেটা নিয়ন্ত্রণ করতে টুল বা চেয়ারের প্রয়োজন হয়। যদি কখনো দুর্ঘটনা ঘটে এবং দ্রুত ব্রেকার বন্ধ করার প্রয়োজন পড়ে, তাহলে আপনি ওই সময় সেটা কিভাবে নিয়ন্ত্রণ করবেন? ওই সময় তো ভুলে যাবেন চেয়ার কোথায় আর টুল কোথায়। তাই এটা হাতের নাগালে রাখতে হয় যাতে দুর্ঘটনা ঘটলে সহজে ব্রেকার অফ করে দেওয়া যায়। আর টিন শেড বা কোয়ার্টার বাসা হলে বারান্দা অথবা ঘরের ভিতরে সাব ডিবি বক্স বসাতে হয়। ডিবি বোর্ডের ব্রেকারগুলো কীভাবে বসাবেন? সাব ডিবি বক্সের সঠিক স্থানে বসানোর পর এবার ডিবি বোর্ডের মধ্যে ব্রেকার বসাতে হবে। ডিবি বক্সের প্রথমে মেইন ডাবল পোল ব্রেকারটি বসাতে হবে। এরপর যদি আর সি সিবি ব্রেকার বসাতে চান তাহলে আর সি সিবি ব্রেকার বসাতে হবে। এরপর বাকি সিঙ্গেল পোল ব্রেকারগুলো একটার পর একটা একটার পর একটা এভাবে বসাতে হবে। এবার হচ্ছে সাব ডিবি বোর্ড ওয়ারিং করার পালা। সাব ডিবি বোর্ড ওয়ারিং করার পূর্বে bedroom, drawing room, kitchen room ও বাথরুমের ওয়ারিং করতে হবে। তারপর সেগুলোর সুইচবোর্ড থেকে মেইন ইনকামিং লাইন ওয়ারিং করে এই সাব ডিবি বোর্ড যেখানে সেট আপ করেছেন সেই জায়গায় নিয়ে আসতে হবে। মোট কথা হচ্ছে এই সাব ডিবি বোর্ড থেকে বাসার বিভিন্ন জায়গায় বিভিন্ন সুইচ বোর্ডে লাইন যাবে। আর এইদিকে ইনকামিং লাইন বৈদ্যুতিক খুঁটি থেকে মিটারে, মিটার থেকে সাব ডিবি বোর্ডে আসবে। এই দুটি তার হলো সাব ডিবি বোর্ডের মেইন ইনকামিং লাইন। আর আর্থিং লাইনের যদি ব্যবস্থা করা থাকে তাহলে সেখান থেকে একটি মেইন আর্থিং তার এসে এইখানে জয়েন্ট হবে। এটা হচ্ছে আর্থিংয়ের জন্য। এখন যদি আমরা সবগুলো তারের সংখ্যা হিসেব করি তাহলে মেন ইনকামিং সহ আমাদের তার দাঁড়ায় মেন ইনকামিং লাইন তার তিনটি, ফেস, নিউট্রাল, আর্থিং। আর আমরা ধরে নিয়েছিলাম আমরা যে বাসাটার ওয়ারিং করতেছি সেই বাসাটার দুইটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি কিচেন রুম, একটি পানি পাম্প রয়েছে। তাহলে আমাদের ওই বাসাটায় সুইচবোর্ড হচ্ছে পাঁচটি। পাঁচটি সুইচবোর্ডের তারের সংখ্যা হচ্ছে পাঁচ গুণন তিন সমান পনেরোটি। এখানে আমি পাঁচটি সুইচবোর্ডের জন্য পাঁচটি ফেজ লাইন, পাঁচটি নিউট্রাল লাইন ও পাঁচটি আর্থিং লাইন ধরেছি। তাহলে টোটাল তার হচ্ছে মেন লাইন সহ মোট আঠারোটি।
এবার মেইন ইনকামিং লাইন ফেস ও নিউট্রাল ডিবি বোর্ডের মেইন ব্রেকারের এক পাশে সংযোগ দেই। ব্রেকারের আরেক পাশ থেকে ফেস লাইনটি বের করে বাকি ব্রেকারগুলো সংযোগ দিই। আর নিউট্রাল লাইনটি বের করে বক্সের বের করে বক্সের নিউট্রাল বারে সংযোগ দিই। আর আর্থিং লাইনের ব্যবস্থা করা থাকলে আর্থিংয়ের মেইন লাইনটি এইখানে সংযোগ দিতে হবে। এবার পাঁচটি সুইচ বোর্ডের পাঁচটি ফেজ লাইন এই পাঁচটি সিঙ্গেল ব্রেকার সংযোগ দিতে হবে। আর নিউট্রাল লাইনগুলো এই নিউট্রাল বারে সংযোগ দিতে হবে। আর আর্থিং লাইনগুলো এই আর্থিং বারে সংযোগ দিতে হবে। একটা জিনিস খেয়াল রাখবেন, ব্রেকারের মধ্যে দিয়ে শুধু ফেস লাইন আউটপুট হবে, কোনো আর্থিং বা নিউট্রাল লাইন আউটপুট হবে না। এবার জানাবো কোন জায়গার জন্য কত এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করবেন। বেডরুমের জন্য ছয় এম্পিয়ার সার্কিট ব্রেকার। আমরা বেডরুমে সাধারণত দুইটি লাইট, একটি ফ্যান, একটি টু পিন সকেট, হয়তো একটি টিভি অথবা একটি স্পিকার, আর না হলে একটি ফ্রিজ ব্যবহার করে থাকি। তো এগুলো চালানোর জন্য ছয় এম্পিয়ার সার্কিট ব্রেকার হলেই হয়ে যায়। কিন্তু আপনি যদি রুমের ভিতরে এসি চালাতে চান তাহলে এসির জন্য আলাদা ব্রেকার সেট আপ করতে হবে। ড্রয়িং রুমের জন্য ছয় এম্পিয়ারের সার্কিট ব্রেকার। ড্রয়িং রুমে আমরা একটা বা দুইটা লাইট জ্বালাই, একটা ফ্যান অথবা দুইটা ফ্যান চালাই, আর নাহলে একটা ফ্রিজ, এইসব জিনিস থাকে। এখানে ছয় এম্পিয়ারে হলে হয়ে যায়। রান্নাঘরে যদি রাইস কুকার, ইলেকট্রিক কেটলি বা মাইক্রোওভেন ব্যবহার করেন তাহলে রান্নাঘরের জন্য দশ এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। আর যদি এগুলো ব্যবহার না করেন তাহলে সিক্স এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করলেই হবে। পানি পাম্প যদি এক কিলো ওয়াটের হয় তাহলে দশ এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। আর যদি এক কিলো ওয়াটের বেশি হয় তাহলে আরও বেশি এম্পিয়ার সার্কিট ব্রেকার ব্যবহার করতে হবে। তারপর টোটাল লোড হিসাব করে সেই অনুযায়ী মেন সার্কিট ব্রেকার কত এম্পিয়ারের হবে সেটা নির্বাচন করতে হবে। তারপর এগুলো লাগানোর পর সব কিছু তার সঠিকভাবে ওয়ারিং করে দিলে এখানকার কাজ শেষ। এখানকার তারের সাইজগুলো কীরকম হবে? মেন লাইনের তারের সাইজটি আপনার মোট লোডের ওপর হিসাব করে হবে। আর এখান থেকে বেডরুম, ড্রয়িং রুম এবং রান্নাঘরের এবং পাম্পের জন্য যে লাইন যাবে প্রতিটা তার হবে টু পয়েন্ট ফাইভ আর এমের। যদি আরও বেশি পাওয়ারের কোনো কিছু চালান তাহলে আরও বেশি আর এমের তার ব্যবহার করতে হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thanks for watching the video.